বিক্রমপুরের পোলা নিয়ে আজকে আমরা নদীপথে যাচ্ছি শরীয়তপুরের মেয়েগো বাসায়। আজকে শরীয়তপুরের মাইয়ারে বিক্রমপুরের বউ বানায় আনবো, এই জন্য আর কি আমরা আন্টিরা, আপুরা, বন্ধু বান্ধব সবাই মিলে চলে গেছিলাম চলনে ভাইয়ার সাথে। গিয়ে দেখি এক এলাহি কাণ্ড, গ্রামের সব মানুষ চলে আসছে ভাইয়াকে দেখতে। তো আমি গেছিলাম খাইতে, কারণ আমার প্রচুর ক্ষুধা লাগছে। যাওয়ার সময় আবহাওয়া ঠান্ডা থাকলেও খাওয়ার সময় এত পরিমাণে গরম লাগছে, গরমে আমি পুরো কাহিল হয়ে গেছি। এই কাহিল শরীরেও নিজে খাইছি, বন্ধুরে খাওয়াইছি, ভাবিরেও খাওয়াইছি। তারপর ভাবির এই বিক্রমপুরের বউ বানায় আমরা ট্রলারের মধ্যে উঠে সবাই মিলে নিয়ে আসলাম Munshiganj.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
গাইস, আজকে আমরা যাব বিক্রমপুর থেকে শরীয়তপুর এক বড় ভাইয়ার ভাইয়ার বিয়ের অনুষ্ঠানের বরযাত্রী হিসাবে তাদের সাথে। তো আমরা এখন চলে আসছি আমাদের Munshiganj এর দিঘির পাড় ইউনিয়নের হাইয়ার পাড়, যেটা আমাদের ওয়ার্ড বলি। এই নদীর পাড় এখান থেকে আমরা ট্রলারে উঠছি। এখানে একটা ট্রলারের মধ্যে আমরা বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, আপু, আন্টি অনেকে আছি। আবার আরো একটা ট্রলার আর কি ছেড়ে দিচ্ছে, আরো একটা ট্রলার আর কি যাইবো। মোট তিনটা ট্রলার দিয়া প্রায় কয়েকশো মানুষ আর কি বড় সাথে যাইবো। তো ফার্স্টে বলে দিই, আমার পরে সুন্দর হোয়াইট কালার শার্টটা আমি নিচ্ছি আরজালস থেকে। এই ঠান্ডা পরিবেশের মধ্যে শার্টটা পরে আমার খুবই কমফোর্টেবল লাগতেছে। তো এই যে দেখেন ভাই ব্রাদার সবাই আর কি এখানে একটু মজা করতেছে আর কি, সবাই দুষ্টামি করতেছে, একসাথে যাইতাছি। আর আমরা সেদিন যাবো হলো শরীয়তপুরের নড়িয়া উপজেলার নওপাড়া ইউনিয়নে। তো ওদিনকে দেখা গেছে আমরা দুইটার দিকে রওনা দিচ্ছি, আমাদের যেতে যেতে প্রায় তিনটার একটু আগে আর কি আমরা চলে গেছি। আর সেদিন একটা কথা কি জানেন, এই দেখি রোদ, এই দেখি হালকা হালকা বৃষ্টি, এই দেখি আকাশটা একবার মেঘলা মেঘলা হয়ে গেছে, বুঝছেন। তো ওদিন অনেক মজা লাগছে, খুব মজা করে আর কি আসছি, বাতাসে ফরফর করছে। তো এই যে এখন আর কি সবাই নেমে যেতেছে, আরও দু একটা ট্রলার আর কি চলে আসছে, অনেকে আর কি খেতে চলে গেছে। পালকিও নিয়ে আসছে ট্রলার দেওয়া, কারণ এখান থেকে আবার অনেকটা জায়গা একটু হাইটে যেতে হবো। তো বউ আনার সময় আর কি পালকি দিয়ে নিয়ে আসবো ট্রলার পর্যন্ত। তো ট্রলার থেকে নামার পর এক আপুর সাথে দেখা হলো। আপু আর কি প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে, লাইক কমেন্ট করে। তারপর আমরা সবাই মিলে একসাথে হাঁটতে হাঁটতে আয়া পড়ছি যে বিয়ার প্যান্ডেলের সামনে। তো দেখেন বিশাল বড় একটা গেট, বিশাল বড় একটা এলাহি আয়োজন। তারপর জামাইকে নিয়ে আমরা সোজা চলে আসছি মেয়ের বাড়ির সামনে, ছোট্ট একটা গেট এখানে। তো দেখেন জামাইকে দেখার জন্য, মানে ভাইয়াকে দেখার জন্য এলাকার সব মানুষ চলে আসছে, ছোট বড় ময়মুরব্বী সবাই আর কি দেখতে আসছে জামাইটা ঠিক কেমন দেখতে। শরীয়তপুর মানুষের একটা আঞ্চলিক ভাষায় কথা কি কয় জানেন কাকি? ও জামাইটা তো দেখতে মধ্যে ডহেলো, এটা হুন না আমি আইতে আইতে নেই, মানে হাসতে হাসতে ফ্যাট ব্যথা হয়েছে বুঝছেন। তারপর আমরা এখন অনেকক্ষণ দাঁড়াই রইলাম, এখন আমার লেগে গেছে খিদা বুঝছেন। বন্ধু বান্ধবরা টানতাছে লগিয়া খাইয়া আহি, কয় বেটা খাইয়া মুখে জামাইয়ের লাগে সাগর না খামো। আমি কই মানে আমার এমন খিদা লাগছে আমি না পারতাছি সইতে না পারতাছি কই। পরে ওকে থুইয়া আমি আয়া পড়ছি দূর খাইয়া লই আগে, পরে হইলো জামাইয়ের লাগে খাওয়ান। মানে এমন ক্ষুধা লাগছে আমার। আমি বাসায় হে মা যখন মাংস টাংস রান্ধে চুলার পাত্তন খাওয়া শুরু করি, একে দেড়টা দুইটা পর্যন্ত খাই, তারপর আবার ভাত খাই বুঝছেন। দুইটার আগে আর কি আমরা ভাত খাইয়া লাই। আর এখন সাড়ে তিনটা চারটা বাজে আছে, অন্তরে খাই নাই, খাওয়ান দাওয়ানো মানে ফুরাই যেতেছে গা। পরে দেখলাম যে না ফুরায় নাই। হ্যাঁ আর কি বরযাত্রীর লেগে আলাদাভাবে খাওয়ান রেখে দিচ্ছে না, কামটা খুব ভালো করছে, কামটা আমি আমি সাপোর্ট করি, আমি অ্যাপ্রিসিয়েট করি বুঝছেন। কামটা আসলে সব বিয়া বাড়িতে করা উচিত, বরযাত্রীর লেগে আলাদা খাওয়ান রাখা উচিত, নাহলে কিন্তু বদলাম টদলাম হয় বুঝছেন। এখন ছোটো ভাইয়ের আপুগুলো খাইতে বসে খাইতে পারতাছি না, আর ফ্রাইটা লইয়া যাওয়ার তো হেরে পারতাছি না বুঝছেন, কি না কি কয়া ভয়। এই ডরে আমি ফ্রাইয়ের থেকে একটু একটু মাংস নিয়ে একটু সালাদ দিয়ে পোলাও দিয়ে খাইতেছিলাম। আর সালাদটা খুব মজা লাগছিল, কাসুন্দি দিয়ে সালাদ বানাইছে। সালাদটা আমি এরকম সালাদ এর আগে খাইছিলাম, বাট আমার মন নাই। এখন এই হুগনা হুগনা ফ্রাই দিয়া পোলাও দিয়ে ভালো লাগতেছে না আমার কাছে, মনে মনে কইতাছি যদি রোস্টটা লয়ে দম্মা ক কই সাথে দিয়ে রোস্টটা লয়ে। তো সবার প্রথমে আমি এখান থেকে একটা বাইসা রোস্ট লইতাছি, কেউ এখনো রোস্ট লয় নাই, ফ্রাই দিয়েই খাওয়া শেষ করে নাই, রোস্ট তো পরের কথা।
না আমি কিন্তু রোস্টটা আগে নিতাম বুঝছেন, যদি রোস্ট আগে আসতো, বাট ফ্রাইটা দিয়েছে এই জন্য আর কি রোস্টটা পরে নিছি। যাক, রোস্ট পাওয়ার পর রোস্ট পোলাও সালাদ দিয়ে খাইতে খুব মজাই লাগতাছে। তো রোস্ট দিয়ে খাওয়ার পর চিন্তা করলাম এখন গরুর মাংস ডাইলে খুব ভালো। এমন সময় মামা কইতাছে ফ্রাই আনমু আর রোস্ট আনমু আর লাগবো মামা? আমি কই না মামা, তোমার এগুলা কিছু লাগবো না, তুমি যেমনে দিছো ভালোই করছো, এখন তুমি যাও গরুর মাংসটা লইয়া আও। কওয়ার সঙ্গে সঙ্গে মামা গরুর মাংস লইয়াছে বুঝছেন, আইন নেককারে আমার প্লেটটা সামনে দিছে। এখন এত বাসার বাসার মাংসগুলা প্রথমে আমি দুই চার পিস লই একটু বাইসা বাইসা একটা নলি লইলাম, একটু মাংস লইলাম। মাংসটা প্রচুর পরিমাণে সফট না হলেও মোটামুটি সফট আছিল। আসলে গরুর মাংস অত সফটের কিছু নাই, আমার কাছে কামড়ায় ছিঁড়ামিরা খাইতে মজা লাগে বুঝছেন। কিন্তু এখানে একটা কথা কি জানেন, খাইতে বসে একটা রাত খা রোদটার ভিতরে বুঝেন, পিঠটা আমার হাইটাইতেছে রোদের ভিতরে। তারপরে যে দেখেন গরুর মাংস লইছি, তেলে একবারে ভরপুর, এই তেল খাইলে একটু করবো। পরে তেল ঢাকার লেগে একটু ডাল লইলাম, ভাবলাম যে একটু মুগ ডাল রান্না করছে পাতলা করে, ও মাই খিচুড়ি রান্না করছে। ডাল যদি ডালের মতন না হয় তাহলে কি সেই ডাল খেতে মজা লাগে আপনি আমার বুঝান? ডাল হইতে হবে একটু পাতলা পাতলা, যাতে আরাম করে ভাত দিয়ে ডাল দিয়ে খাওয়া যায়। তো সেদিন ছোট ভাই একটু বাতাস করছিল, এই জন্য একটু ভালো লাগছিল, নয়তো আমার অবস্থা আরো খারাপ হয়ে যেত। তো আমি দই না খেয়ে উঠতে গেছি বুঝছেন। আমার খাওয়া দাওয়া শেষে এখন দেখি আমার বন্ধু খাইতে বসে। পরে আর আমি কইতাছি কি রে মামা, তুই আমার সারা বইয়া ফেললি, এটা কি ঠিক করলি? এটা কো কবেটা ডব দিস না, তোরা পশ্চিম দিকে দেখলাম রোদের ভিতরে বইয়া ঠেললা গরুর মাংস রান্দাইতাছো, একেবারে সত্যি খাইছে। এই কথাটা আমার কইছে, উচ্চারণ করার মতো না, তাও উচ্চারণ করতে হয়। কি কইতাম আর কি কথাটা আমার কইলো, কে গো এত ভালো জানি, কে গো রোস্টটা বাইরে দিলাম, কে গো গরুর মাংসটা বাইরে দিলাম, এই চিন্তা এখন আমি করতে। আপনারা মনে করেন আমি খালি খাই বুঝছেন, আমি একটু মোটা কাটা তো লেগে কথা কন। দেখেন আমার এই বন্ধু চিকনা শরীর লিয়া কি পরিমাণ টানা টানতাছে, চিন্তাটা করছে। তারপর দেখলাম যে আবার একটু বৃষ্টি বৃষ্টি ভাব, একটু আগে অনেক পরিমাণে রোদ ছিল, একটু বৃষ্টি বৃষ্টি ভাব হয়ে গেছে। তো আমি একটু চারপাশটা আপনাদেরকে দেখাইতেছি। বিশাল বড় একটা স্কুলের মাঠের সামনে আর কি বিয়ের আয়োজনটা করছে। তো এই স্কুলটার নাম হলো চৌরাশি নং জেররাখি ওসমানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটার উপজেলা হলো নড়িয়া আর জেলা হলো শরীয়তপুর। তো এই শরীয়তপুর জেলার থেকে এই বিক্রমপুরের ছোট ভাইয়ের ভিডিওগুলো কারা কারা দেখো সবাই কিন্তু কমেন্ট করবা, আর এই স্কুলে কারা কারা পড়ছিলা তারাও কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে? তো খায়ালে একবার অরান হয়ে গেছে, গামে আমার শরীরটা ভিজে আছে, মুখটা ভিজে আছে। পরে একটা টিস্যু লিয়ে মুখটা মুছা একটু ভাবিকে বাইত গেলাম, চিন্তা করলাম একটু ভাবির দেখে আই, নতুন ভাবির না দেখলে কেমনে বকন। আমাদের Munshiganj জেলার পাশাপাশি আমাদের পাশের জেলা শরীয়তপুর, তারাও কিন্তু এরকম কাঠের ঘর উঠায়, তারাও কিন্তু কাঠের ঘরে থাকে। তো ঘরে ঢোকার পর দেখলাম খালারা, নানিরা, চাচিরা সবাই মিল্লা ঘিরা বয়ে রয়েছেন। কইলাম ভাবি ভালো আছেন? হুনে হুনে আমার কথাটা। পরে আমি একটু কাহিলে নদীর পাড় গেছিলাম বাতাস খাইতে, আইয়া দিই এখানে সাগরানা মাগরানা খাওয়া শেষ। পরে আমি ভাইয়ারে ভাবির একটু খাওয়া টাওয়া দিলাম। পরে বিয়া শাদী করা কমপ্লিট হলো। বিয়ের শেষে যে ইমোশনাল ঘটনাগুলো হয় ওগুলো হলো। পরে বিয়ার সাথে যে খাওয়ান দাওয়ানো পড়ছে ওগুলো আর কি অনেকগুলা দিয়ে দিল ট্রলারের মধ্যে। তো এখন আর কি আমরা চলে যাবো, সন্ধ্যার আগে আর কি যেতে হবে, যেহেতু নদী পথে যাবো অনেকটা পথ পাড়ি দিয়া। আর গাইস আমি আরো কিছু ভিডিও রিলস এর মাধ্যমে দিব, আপনারা দেখেন। সেই জন্য আপনাদেরকে আমার পেজটা ফলো করে দিতে হবে। তো এখন আর কি যাওয়ার পালা। শরীয়তপুরবাসী ভালো থাকবেন, আবার কখনো আপনারা বললে আসবো ইনশাআল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।